তারা দেখা যাচ্ছে মনে করেন দেখা যাচ্ছে 100 কেজি 120 কেজি খাসি বানাবে, আমার মনে হয় তারা যদি এই খাসিটা নেয় ওনারা মন মতন হবে। আর এলাকার একটা সেরা খাসি হওয়া লাগবে।
এই যে খাওয়া নিয়ে চরম ব্যস্ত।
খাওয়া লিয়ে কত ব্যস্ত। জি জি জি
এই যে অনেক সুন্দরভাবে কিন্তু দুধ খাচ্ছে দুজনই।
জি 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 দুধের কমতি নাই, সবসময় খাতেই আছে।
এই যে দেখুন, মানে দুধের কমতি নাই।
দেখছেন আজকে যেগুলো ছাগল থাকতেছে ভাইয়া, ম্যাক্সিমাম ছাগল ভরপুর গাব আর খুবই সব কটাই হাই কোয়ালিটি ছাগল।
জি জি।
আমি যেটা গ্যারান্টি দিব গ্যারান্টিতে গ্যারান্টি ভাইয়া, বিন্দু পরিমাণ কোনো নষ্ট হবে না ইনশাল্লাহ। জবান।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে আপনাদের সেই সুপরিচিত সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাদত ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখবো। তার আগে সাদত ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম সাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাইয়া,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের চমক থাকবে?
আজকে দর্শকের জন্য যেগুলো ছাগল আছে আলহামদুলিল্লাহ সব কোয়ালিটির ছাগল আছে।
জি,
মা বাচ্চা সেট আপ আছে, ছোট খাসির বাচ্চা আছে, বড় খাসি আছে। তারপরে আজকে থাকতেছে ম্যাক্সিমাম ভরপুর গাব ছাগলই বেশি থাকতেছে।
ভরপুর গাব ছাগল।
জি জি, মানে ম্যাক্সিমাম ভরপুর গাব ছাগল, আর যা আছে ইনশাল্লাহ সবই হাই কোয়ালিটি।
আচ্ছা, বাছাই কি তো হাই কোয়ালিটি।
জি ইনশাল্লাহ বাসাই কিন্তু
আর প্রাইসটা কেমন যাচ্ছে?
প্রাইসটা ইনশাল্লাহ পাইকারি রেট দিয়ে আসতেছে ভাইয়া, সর্বনিম্ন পাইকারি রেট থাকবে আল্লাহর রহমতে।
জি জি জি, কারণ দীর্ঘদিন থেকে কিন্তু পাইকারি রেট কিন্তু আসতেছে, আজও থাকবে।
জি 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 জি, এটা থাকবে ইনশাল্লাহ।
জি জি, আর এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে।
জি, আমার এখানে এসে দেখে শুনে নেওয়াটা হচ্ছে সর্বোচ্চ বেটার আমি মনে করি।
জি
যারা দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে আসতে পারে না, তো সেই ক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে পাঠা দিলে ওনার এলাকায় বাসের মাধ্যমে আমরা পাঠা দিই।
জি
তো সেই ক্ষেত্রে ফুল টাকা সবাই আগে পেমেন্ট করে দিচ্ছে, ফুল টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। ওই হাফ টাকা দিবে আর হাফ টাকা ছাগল যাওয়ার পরে ওরকম কোনো সিস্টেম নয়।
জি
যদি আমার কাছে আমার প্রতি দেখা যাচ্ছে 100% বিশ্বাস যারা আছে, আমি তো অনলাইনে ব্যবসা করতেছি 2-2.5 বছর যাবত, যাদের 100% বিশ্বাস আছে তারা ফুল টাকা আগে পাঠা দিলে ওনার নাম ঠিকানা ফোন নম্বর লিখে পাঠা দিলে সে অনুযায়ী বাসের মাধ্যমে আমি ছাগল পাঠাবো ওনার এলাকায় বাস স্ট্যান্ড পর্যন্ত।
জি
বিন্দু পরিমাণ ছাগলের যদি কোনো ক্ষয়ক্ষতি হয় ফুল দায়িত্ব আমার, ওই দিক দিয়ে কোনো টেনশন নেই ইনশাল্লাহ।
জি, কারণ প্রতিনিয়ত তো পাঠিয়ে দিচ্ছেন আপনি।
জি ইনশাল্লাহ, আল্লাহ রহমতে যাচ্ছে বড় ভাই, কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না।
জি জি, আর ভ্যাকসিনগুলো তো আপনার কি নিয়মিত কমপ্লিট করা থাকে?
জি, আমার এখানে যেগুলো ছাগল আমি বিক্রি করি দেখাই ক্যামেরার সামনে, প্রত্যেকটা ছাগল ভ্যাকসিন কমপ্লিট করে তারপরে ছাগল বিক্রি করি।
জি জি
আর আমার এখানে তো আমি একবারে একটা ভিডিও 10-15টা ছাগল দেখাই, কিন্তু সব ছাগল তো মনে করেন একবারে দেখানো সম্ভব না।
জি
আমার এখানে 90 থেকে 100 প্লাস অল টাইম ছাগল থাকে, সবই হচ্ছে আল্লাহর রহমত ভাইয়া।
জি, তা তো অবশ্যই।
জি
তো যেটাই নিবে সেটাই আছে, এখানে আসলে আপনারা দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ। জি জি
তো দর্শক, ভিডিওর যেগুলো আজকে থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু সাদ ভাই দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে সাদ ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমুদ্রের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশা শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সাদ ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই। জি, শুরুতেই আকর্ষণীয় একটা ছাগল, খুবই সুন্দর একটা ছাগল বড় ভাই, ঠিক আছে?
জি জি জি
এটা হচ্ছে যমুনাপাড়ি হানসার কস, করস হলেও খুবই উন্নত করস।
জি, খুবই উন্নত ক্রস, একেবারে জড়ায় খাচ্ছে ভাই।
জি, আর ভরপুর গাব বড় ভাই। জি, খাওয়া দাওয়ার সব দিক দিয়ে পারফেক্ট, প্রত্যেকটা ছাগল খাওয়া দাওয়া খুব অ্যাকুরেট।
জি
জি, এর বোন আছে আরেকটা, এর পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ।
মাশাল্লাহ চলছে। জি আচ্ছা, কত যাচ্ছে এটা?
এটার বয়স অল্প বয়স ভাইয়া, দেখা দিচ্ছি গাব ছাগল তো, এই যে এক দাঁত কেবল।
জি জি, এক দাঁত কবলে ভেঙে উঠতেছে আর ভরপুর প্রেগনেন্ট,
জি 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 জি, ভরপুর প্রেগনেন্ট। এটার প্রেগনেন্সির বয়স 3 মাস 13 দিন।
3 মাস 13 দিন।
গাবের জন্য 100% গ্যারান্টি।
জি
আমার এখানে 3 মাস প্লাস যেগুলা, ওগুলা গাবের জন্য গ্যারান্টি, আর 3 মাসের নিচে যেগুলা ভাইয়া, ঠিক আছে, ওগুলা গাবের গ্যারান্টি নাই।
জি, 3 মাস পার হয়ে গেছে।
আর এটা তো 3 মাস পার হয়ে গেছে, এটার জন্য গাবের গ্যারান্টি 100%।
জি, এটার দামটা কেমন আসবে?
জি ভাইয়া, এইটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম না করলে একই দাম, 22,000 টাকা দাম পড়বে ভাইয়া।
22,000 টাকা দাম পড়বে।
জি ইনশাল্লাহ।
তারপরে সম্পূর্ণ কাজ থাকছে।
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, কোনো কাস্টমারের 10টা টাকা খরচা লাগবে না ইনশাল্লাহ।
আর এগুলা ছাগলগুলা কিন্তু খামার উপযোগী, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি, অল্প বয়সী ছাগল।
এই যে বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, বিগ সাইজের, ওই যে এর আগে যেটা দেখাইলাম না, ওর বোন এটা, একই জোড়ার একই মায়ের আর দুই বোন।
জি, আর বোন। জি জি জি,
জি ভাইয়া, এটাও ভরপুর গাব।
একই জোড়া, তবে পালান ছেড়ে দিছে।
জি জি জি, পালান ছেড়ে দিচ্ছে। এটা 4 মাস প্লাস গাব, আর ওইটা হচ্ছে 3 মাস 13 দিন, এই হচ্ছে কম বেশি আর কি।
3 মাস 13 দিন। অসাধারণ জিনিস,
জি, অসাধারণ, খুবই সুন্দর জিনিস এগুলো ভাইয়া।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই, রুচি ভালো।
জি, খাওয়া দাওয়া সেই রুচ। জি, এই যে দেখেন সেই, এটার বয়স দাঁতেই নাই, ওটা এক দাঁত হয়েছে, এটা এখনো দাঁতেই নাই, একই জোড়ার তো এটা।
তো ভাইজান বয়সটা কেমন যায় এটা? দাঁতে নাই, দুধের দাঁত রয়েছে।
জি, এটাও দাঁত পেয়ে অল্প দিনে।
তো না দাঁতেই তো হাইটও বেশ বিগ,
জি, হাইট আছে এগুলোর 32 ইঞ্চি করে দুইটারই।
32 ইঞ্চি করে দুইটারই, সেক্ষেত্রে আরো বাড়বে।
জি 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 ইনশাল্লাহ।
কনফার্ম গাব গ্যারান্টি ছাগল কিন্তু এটা।
জি, দুইটাই গাবের জন্য 100% গ্যারান্টি বড় ভাই।
জি জি, এটার দামটা কেমন আসবে?
জি, এটার দামও পড়বে বড় ভাই ফিক্স দাম 22,000 টাকা।
22,000 টাকা।
আর এই যে অর্বনিক দেখাই দিই, দুইটা একসাথে দেখেন, এই যে দেখা যাচ্ছি এরা একই সাথে দুই বোন।
জি জি, এই যে দেখুন,
জি, দুইটারই গাবের জন্য 100% গ্যারান্টি।
এই যে পালান কিন্তু ছেড়ে দিছে।
এটারও ছেড়ে দিছে, এটা 3 মাস 13 দিন আর এটা 4 মাস প্লাস, এর কারণে এটা 4 মাস তো, এর কারণে এটা বেশি ছাড়ছে আর কি।
জি জি জি,
তবে গাবের জন্য 100% গ্যারান্টি দুইটারই ভাইয়া।
100% গ্যারান্টি পাচ্ছেন।
জি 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 ইনশাল্লাহ ভাইয়া।
আর তারপর সম্পূর্ণ থাকছে। সাদ ভাই, বিগ সাইজের সুঠাম দেহের মাথা নষ্ট করা একটি খাসি দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই। জি, আজকের ভিডিওর সর্বোচ্চ বড়, আজকে যে কটা ছাগল ভিডিওতে থাকতেছে সবচেয়ে বড় ছাগল এইটা।
জি, সব থেকে বড় ছাগল কিন্তু এটা,
এটা হচ্ছে বড় ভাই পাঞ্জাব বিটল একটা খাসি।
পাঞ্জাব বিটাল।
জি, পাঞ্জাব বিটল একটা খাসি। হাইট আছে 37 ইঞ্চি অ্যাকুরেট, লাইভ ওয়েট আছে 50 থেকে 55 কেজি।
জি, মাথা নষ্ট করা ভাই, এত বিগ সাইজ,
বিগ সাইজে দেখছেন কত বিগ সাইজের, আর ডাবল হাড্ডি। এই খাসিটার আপনি কোনো ধরনের হাড় খুঁজে পাওয়া যাবে না এরকম ভাবে।
ডাবল হাড্ডির।
দেখা যাচ্ছে কত খাসির হাড্ডি বাড়ায় থাকে, হাড্ডি তো অবশ্যই থাকবেই, কিন্তু এর গায়ে খালি মাংস লতবত করছে।
জি জি, একেবারে ডবল হাড্ডির জিনিস।
জি, আগা গোড়া সমান।
এখন হাইটে কেমন যায়?
এর হাইট আছে অ্যাকুরেট 37 ইঞ্চি উচ্চতা আছে, লাইভ ওয়েট আছে 50 থেকে 55 কেজি।
37, অনেক বিগ সাইজ।
তাহলে বুঝেন কত বড় খাসি।
আচ্ছা, এটার অনেক বড়।
জি জি, এটার বয়স কেবল 4 দাঁত বড় ভাই।
আর এটার বয়সটা কেমন যাচ্ছে? 4 দাঁত।
এই যে দেখা দিচ্ছি আমি, ওরে বাপরে বাপ, অনেক শক্তিশালী খাসি।
কি অবস্থা ভাই, অনেক শক্তিশালী খাসি, নতুন 4 দাঁতের খাসি।
এই যে দেখেন নিউ চার, 2 দাঁত থেকে 4 দাঁতে মনে করেন পড়ছে।
তো অনেক বিগ সাইজ হবে এটা ভাই।
জি জি, অনেক বিগ সাইজ, এখনই তো বিগ সাইজ আছে বড় ভাই।
জি জি
যারা দেখা যাচ্ছে মনে করেন দেখা যাচ্ছে 100 কেজি 120 কেজি খাসি বানাবে, আমার মনে হয় তারা যদি এই খাসিটা নেয় ওনারা মন মতন হবে, আর এলাকার একটা সেরা খাসি হওয়া লাগবে। এটা দেখেন 4 দাঁত বয়সে এটার হাইট আছে মনে করেন 37, লাইভ ওয়েট আছে 50 থেকে 55 কেজি। এটা যদি আরো এক বছর পালে কেউ 100 কেজি পার হয়ে যাবে, 120-30 কেজি লাইভ ওয়েট হবে ইনশাল্লাহ, যদি সঠিকভাবে দানাদার খাদ্য দেয় আর কি।
জি জি, তা তো অবশ্যই অনেক বাড়বে। জি, এটার দামটা কেমন আসবে?
জি ভাইয়া, এটার দাম বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, খুবই আনকমন একটা খাসি।
জি,
ফিক্স দাম পড়বে বড় ভাই 36,000 টাকা, 36,000 টাকা ফিক্স দাম পড়বে।
36,000 টাকা ফিক্স দাম।
জি
তারপর সংগ্রহ থাকছে।
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা প্রত্যেকটা ছাগলের ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সাদ ভাই, অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাই, অসাধারণ একটা ছাগল বড় ভাই।
এটা কি জাতের ছাগল?
এটা বিটলের ক্রস, ক্রস হলো দেখা যাচ্ছে 90%, খুবই উন্নত।
বিটলের ক্রস, খুবই উন্নত ক্রস।
জি, একবারে হাই কোয়ালিটি বড় ভাই।
জি, এই যে বয়সটা কেমন যায় এটা?
জি, এটার বয়স দেখা দিচ্ছি আমি, প্রত্যেকটা ছাগলের বয়স দেখা দিব, সমস্যা নাই।
জি,
এটা 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে, নতুন 6 দাঁত, ভরপুর।
জি, নতুন 6 দাঁত। আর ভরপুর গাব বড় ভাই, ভরপুর গাব। এটা আপনার 3.5 মাস পার হয়, 4 মাসের কাছাকাছি। ওই যে পালান ছাড়ছে, ওই যে দেখেন।
মানে পালান ছেড়ে দিছে। এই পালানে কিন্তু দুধ নয়, পালান ছেড়ে দিছে একদম।
জি জি, এটা নতুন ভাবে ছাড়ছে বড় ভাই, ঠিক আছে।
জি জি
এই ছাগলটার আপনার বাচ্চা হওয়ার পরে 1.5 লিটার পর্যন্ত দুধের রেকর্ড। এর লাগে দেখছেন এখনই তলা ছাড়ছে কি হারে।
জি জি, তলা ছাড়ছে।
জি জি জি, গাবের জন্য 100% গ্যারান্টি, নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে বড় ভাই।
তো সেক্ষেত্রে কি ভাড়া দেওয়া আছে ভাই? নাগরা বিটল পাড়াতে কিন্তু গাপ করানো আছে, বাচ্চা হাই কোয়ালিটি।
জি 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 ইনশাল্লাহ।
এটার দামটা কেমন আসবে?
এই ছাগলটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 20,500 টাকা দাম পড়বে ভাইয়া।
20,500 টাকাতে পেয়ে যাচ্ছেন কনফার্ম গাব গ্যারান্টি ছাগল।
জি জি
তারপরেও সম্পূর্ণ খরচ কিন্তু সাদা বহন করবে।
জি জি ইনশাল্লাহ।
ভাইজান, সুঠামদের একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইয়া, জি এটা হচ্ছে বিটলের ক্রস 90% হেভি কোয়ালিটির।
90%।
আজকে যেগুলো ছাগল থাকতেছে ভাইয়া ম্যাক্সিমাম ছাগল ভরপুর গাব, আর খুবই সব কটাই হাই কোয়ালিটি ছাগল।
জি জি, এই যে মানে ভরপুর প্রেগনেন্টটা আপনার কাছে বেশি রয়েছে।
জি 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 জি।
আচ্ছা, এটার কত যাচ্ছে?
এটার 4 দাঁত বয়স, মুখে বলে লাভ নাই, যে দেখেন 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে, কমপ্লিট হয়নি, দেখছেন।
4 দাঁত। এই যে আমরা দেখাই দিই, এই যে কমপ্লিট এখনো হয়নি, নতুন 4 দাঁত।
জি, এটার হাইট আছে 32, লাইভ ওয়েট আছে 45 কেজি প্লাস।
হাইটে কেমন চলছে? পেট তো নেমে গেছে ভাই, পেটও নেমে গেছে, পালানো ছেড়ে দিছে।
এটা 3.5 মাসের গাব বড় ভাই। জি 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 জি
মানে গাব গ্যারান্টির যেই সিমটমগুলো থাকে সব সিমটমগুলো কিন্তু এগুলো ছাগলের রয়েছে।
জি, গাবের জন্য 100% গ্যারান্টি। আমি যেটা গ্যারান্টি দিব গ্যারান্টিতে গ্যারান্টি ভাইয়া, বিন্দু পরিমাণ কোনো নষ্ট হবে না ইনশাল্লাহ, জবান।
জি জি, তা তো অবশ্যই
জি, আর একমাত্র আমি যেগুলো বুঝতে পারি যে না এটা গাব টিকছে, এর পেটের ভিতরে বাচ্চা লড়িচ্ছে কিংবা বাচ্চা আছে, শুধুমাত্র সেগুলারই গাব গ্যারান্টি দিই।
অবশ্যই।
জি জি ভাইয়া, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম বড় ভাই, 22,000 টাকা দাম পড়বে।
এটার দামটা কেমন পড়বে? 22,000 টাকা দাম পড়বে।
জি, 22,000 টাকা দিয়ে ভরপুর গাব ছাগল পাচ্ছে, কোনো ধরনের কোনো টেনশন থাকতেছে না ইনশাল্লাহ।
সাদ ভাই, এখানে কালারফুল একটি ছাগল দেখতে পাচ্ছি আমরা, তোতার ক্রস।
জি ভাই। জি, এটা হচ্ছে তোতার ক্রস বড় ভাই, করস হলো খুবই উন্নত করস।
জি জি,
জি, কালারটা দেখছেন হেভি কালার ভাইয়া।
অসাধারণ কালার যাকে বলে।
জি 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 জি
এই যে দেখুন মুখের ব্যান্ড কোয়ালিটি দারুণ।
জি, সব দিক দিয়ে পারফেক্ট।
বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা দেখা দিচ্ছি ইনশাল্লাহ, সমস্যা নাই। এর বয়স 4 দাঁত ভাইয়া।
4 দাঁত বয়স কিন্তু 4 দাঁত।
জি, এক মিনিট ভালো করে দেখি।
জি,
না, 6 দাঁত বড় ভাই, 4 ছিল 6 দাঁত পড়ছে, এই যে মানে ছোট ছোট 2 দাঁত তো বোঝা যাচ্ছে না আর কি।
6 দাঁত। জি জি জি, নতুন 6 দাঁত। জি, যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি
আর ছাগলগুলা প্রায় সব ছাগল মানে সুন্দর খাচ্ছে,
জি, সুন্দর খাচ্ছে। আর দেখছেন চেহারা টেহারা একবারে ডাবল হাড্ডি, প্রত্যেকটা ছাগলই ভরপুর গাব তো বড় ভাই, এর কারণে চেহারা সুরত খুব ভালো।
ডাবল হাড্ডির জিনিস। জি অবশ্যই।
জি, এটা 3.5 মাস পার হয়ে গেছে গাবের বয়স বড় ভাই।
ভাই বর্তমান কি অবস্থাটা? এটারও গাব গ্যারান্টি পাবে?
এটাও গাবের জন্য 100% গ্যারান্টি।
এটারও পালন ছেড়ে দিছে।
বললাম না আজকের ম্যাক্সিমাম ছাগল ভরপুর গাব, সবই গ্যারান্টি পাবে ইনশাল্লাহ।
জি, এটার দামটা কেমন পড়বে?
এই ছাগলটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 25,000 টাকা দাম পড়বে।
25,000 টাকা দাম পড়বে।
জি, 100% বেলসা তোতা পাঠা দিয়ে গাব করানো আছে ভাইয়া।
ভাইজান, সুঠাম দেহের ছাগল আবারও,
জি ভাইয়া। জি, সুঠাম দেহের ছাগল, এটাও ভরপুর গাব।
এটাও ভরপুর গাব,
জি, এটা 3.5 মাস পার হয়ে গেছে এটাও।
3.5 মাস পার হয়ে গেছে।
জি
এটারও সিমটম গুলো রয়েছে।
জি, এটারও সিমটম, এটা 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে, গাবের জন্য 100% গ্যারান্টি বড় ভাই।
জি, 100% গ্যারান্টি।
জি জি, হাইট আছে 32, লাইভ ওয়েট আছে 40 কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন যায় এটা? জি, কি জাতের এটা ভাই?
এটা বিটলের ক্রস, তবে উন্নত ক্রস।
জি, উন্নত ক্রস।
দেখছেন আম পাতা কান, শিং পিছনের দিকে হালকা একটু সাদা আছে, আরো ব্যাপক লাগতেছে।
জি আচ্ছা, দাঁতটা আমরা দেখাই দিই।
আর বয়সটা হচ্ছে এটা 4 দাঁত নিউ, এই যে নিউ 4 দাঁত।
নিউ 4 দাঁত। এগুলা ছাগলের বয়সগুলা কম, ছাগলের হাইটও বাড়বে এবং বাচ্চা কাচ্চা অনেক দিন নিতে পারবে।
জি জি, এগুলো অল্প বয়সী ছাগল।
জি
আর আমি যেগুলো ছাগল দেখাচ্ছি বয়স যেগুলা বলে দিচ্ছি অ্যাকুরেট, এক দাঁত কম বেশি নাই, যেটা একবারে অ্যাকুরেট বয়স সেটা আমি বলে দিচ্ছি।
জি অবশ্যই। ভাই এটার দামটা কেমন নেবেন?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম 21,000 টাকা দাম পড়বে।
21,000 টাকা দাম পড়বে।
জি জি
তারপরেও তো খরচ 1000-1500 থাকে, সব দিয়ে দেবেন।
জি, সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো বড় ভাই।
এখানে আমরা মাউস হাউস সেটা দেখতে পাচ্ছি আপনার হাতে ভাই।
মাউসাও সেটা খুবই কোয়ালিটিফুল, দেখছেন এই যে দেখেন, জি একটা খাসি বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা, কিন্তু কেউ বলবে না যে এর বাচ্চা এটা।
জি, কি অবস্থা ভাই? খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা। জি জি
যারা এখানে ছাগলটা ছিল, ঠিক আছে, হরিয়ানা পাঠা ছিল না, এর কারণে 100% বেলসা তোতা পাঠা দিয়ে দেখাইছে।
জি,
বাচ্চা যা আইছে ভাইয়া দেখার মতন, হেভি গেটআপের বাচ্চা আইছে।
দেখার মতো বাচ্চা। জি জি জি, এই যে বাচ্চাগুলা।
আর এই যে দেখাই দিচ্ছি, সমস্যা নাই, এই যে দেখে যাও সেদ দাও, দেখছেন হেভি গেটআপের বাচ্চা, খাওয়া লিয়ে কত ব্যস্ত।
জি, এই যে খাওয়া নিয়ে চরম ব্যস্ত।
জি জি জি
এই যে অনেক সুন্দরভাবে কিন্তু দুধ খাচ্ছে দুজনই।
জি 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 জি, দুধের কমতি নাই, সবসময় খাতেই আছে, দেখছেন।
এই যে দেখুন, মানে দুধের কমতি নাই। জি জি, দুধও খায়, পাতাও খায়।
এখন এই যে দেখেন বাচ্চা পাতাও খাচ্ছে, এই যে দেখেন পাতা লাতা সবকিছু খাচ্ছে, দেখছেন।
জি, এই যে সব কিছু খাচ্ছে, পাতাও শুরু করে ফেলছে খাওয়া, দুধও খাচ্ছে।
এই যে জি পাতা শুরু করে দিচ্ছে। এই দেখেন এটা হচ্ছে মেয়ে বাচ্চা বড় ভাই, কোয়ালিটি কাকে বলে দেখছেন, হেভি গেটআপের।
মেয়ে বাচ্চা, জি,
আর এই যে ছাপা কালার, এই যে এটা হচ্ছে বড় ভাই খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, কমতি নাই কোনো কিছুর।
জি কমতি নাই, দুইটা বাচ্চাই খুবই সুন্দর, দেখছেন দুধ খাওয়ালে ব্যস্ত।
জি, দুধ খাওয়া নিয়ে ব্যস্ত।
এই যে দেখেন, জি মা ছাগলটার বয়স দেখা দিচ্ছি, ধরো তার ফুল।
আচ্ছা, মা ছাগলটার বয়সটা কেমন যাচ্ছে? জি,
এই মা ছাগলটার বয়স হচ্ছে 6 দাঁত বড় ভাই।
6 দাঁত, হাইটও তো বেশ ভালো, এটা
জি হাইট আছে 32, লাইভ ওয়েট আছে মোটামুটি 40 কেজি প্লাস।
40 কেজি প্লাস।
জি জি,
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা যদি মাছের সেটটা পছন্দ হয়, দামটা কেমন পড়বে?
কোনো দর্শক বা ক্রেতা দিলে এই সেট আপটা নিতে চাই বড় ভাই, ঠিক আছে, কোনো দরদাম করা যাবে না, একই দাম 26,000 টাকা দাম পড়বে ভাইয়া।
26,000 টাকা দাম পড়বে।
জি দুই বাচ্চার মাসখানেক পরে বিক্রি করতে গেলে দুই বাচ্চা 32-33 হাজার বিক্রি করতে পারবে।
জি জি জি।
জি জি ভাই, জি এটা হচ্ছে বাঘা তো তার কস ভাইয়া, করস হলেও খুবই উন্নত করস, দেখছেন কোয়ালিটি দেখে বুঝতে পারবে, আমার আর বলার কিছু নাই, যারা চিনে তারা দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ।
সাদ ভাই, বিগ সাইজের কি দেখাবেন এবার? বাঘা তো তার ক্রস, উন্নত ক্রস। জি জি জি, তা তো অবশ্যই।
জি দেখা দিচ্ছি বড় ভাই, সমস্যা নাই।
বয়সটা কেমন যাচ্ছে ভাই?
সেই দুষ্টু প্রত্যেকটা ছাগলই, গাব ছাগল তো দেখাই দিচ্ছি।
জি,
এই যে 4 দাঁত, নিউ 4 দাঁত, হাইট আছে 32, লাইভ ওয়েট আছে মোটামুটি 40 থেকে 45 কেজি বড় ভাই।
নতুন 4 দাঁত, হাইটও বেশ ভালো আছে। আচ্ছা, এটার বর্তমান অবস্থা ভাইজান?
এটার বর্তমান অবস্থা 2 মাসের কাছাকাছি, 100% বেলচা তোতা পাঠা দিয়ে গাব করানো আছে, প্রজননের ভিডিও আছে বড় ভাই, যে কোনো টেনশন নাই, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
2 মাসের কাছাকাছি, কোনো টেনশন নেই, নিশ্চিন্তে নিতে পারবেন।
সামনে ছাপা কালার আর পিছনে সাদাই পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 20,000 টাকা দাম পড়বে ভাইয়া।
20,000 টাকা দাম পড়বে।
জি দরদাম করার কোনো অপশন নাই।
ভাইজান, সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি ভাইয়া, জি বড় ভাই, এটা হচ্ছে নাগরা বিটল, তবে লাল চোখের ভাইয়া।
লাল চোখের, অসাধারণ কিন্তু।
জি অসাধারণ। আর এটা 100% আমার যে খামারের বিডার আছে 42 ইঞ্চি উচ্চতা, ওই নাগরা বিটল 100% দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
জি, কোনো টেনশন ছাড়া নিতে পারবে,
জি আমি ভরপুর গাব ছাগল দেখাইলাম ম্যাক্সিমাম, আর যে কটা অল্প দিনের গাব, আমার মুখের কথা বিশ্বাস না, প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
জি জি ইনশাল্লাহ।
এ হচ্ছে বিষয়, ভিডিও সহকারে আপনারা নিয়ে নেবেন।
জি জি জি, এটার বয়স এখনো দাঁতেই নাই, এখনো দাঁতের কিছু হয় না, দেখাই দেখাই দেন।
এটার বয়সটা কেমন যাচ্ছে? দাঁতে নাই, না দাঁতটাই তো বিগ সাইজ হয়ে গেছে ভাই, দুধের দাঁত রয়েছে।
জি, এই যে দেখাই দেন, দাঁতের কিছুই হয় না এখনো। জি জি, একটা ছাগলও ইয়ে নাই, সব কটা ছাগল সেই কোয়ালিটি, অল্প বয়সী আর খুব গেট আপ ফুল ছাগল ভাইয়া।
এই যে দেখুন। জি জি, সেই কোয়ালিটি, হাইটে ভালো এগুলোর। হ্যাঁ, দামটা কেমন পড়বে?
জি জি জি, এই ছাগলটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 23,000 টাকা দাম পড়বে ভাইয়া।
23,000 টাকা দাম পড়বে।
জি, অনলি 23,000, আবার কেউ 30,000 মনে করেন না, 23,000।
23,000।
জি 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 ভাইয়া, এটা হচ্ছে বিটলের ক্রস, একটা খাসির বাচ্চা।
ভাইজান কি দেখবো এবার? জি, বেশ মানে ভালো, উন্নত ক্রস।
জি, উন্নত ক্রস বড় ভাই, নর্মাল ক্রস না। আমার এখানে যেগুলো ছাগল রাখি আমি সবই উন্নত ক্রস, সব হাই কোয়ালিটি ক্রস।
জি
নর্মাল দেখা যাচ্ছে 8,000 10,000 এগুলা ক্রসের ছাগল আমার এখানে নাই বললেই চলে।
জি জি।
জি ভাইয়া, এটার বয়স 7.5 মাস।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে? 7.5 মাস।
জি, একটা খাসির বাচ্চা, হাইট আছে মোটামুটি 30 ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি 25 কেজি।
ডবল বডি সেও, ডাবল হার্ডের জিনিস,
জি, ডাবল হাড্ডির। দেখছেন খাওয়া দাওয়া দেখলে তো বোঝা যাচ্ছে এগুলা জিনিস।
মানে মন প্রাণ জুড়ায় যাচ্ছে খাওয়া দাওয়া দেখলে।
জি জি জি, প্রত্যেকটা ছাগল সেই সুন্দর খাচ্ছে ভাইয়া।
ভাই এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 18,000 টাকা দাম পড়বে ভাইয়া।
18,000 টাকা দাম পড়বে।
জি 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 ভাই, জি পাঠার বাচ্চা বড় ভাই।
সাদ ভাই, পাঠা বাচ্চা দেখাবেন? অনেক সুন্দর ডবল হাড্ডির কিন্তু পাঠা বাচ্চা, দেখলেই কিন্তু বোঝা যায় হেভি গেটআপের জিনিস।
জি জি, এটা হচ্ছে একটা বাঘা তোতা। জি, হেভি গেটআপের। জি জি জি, মুখটা কত ছোট দেখছেন, আর এই যে গলা কম্বল দেখছেন, এই বাচ্চার এখনই কত বড় গলা কম্বল, আরো দিন যাবে আরো তো গলা কম্বল বাড়বে।
বাঘাতোতা। জি জি, শর্ট পাঞ্চ। জি জি, অনেক সুন্দর শর্ট পাঞ্চ রয়েছে।
জি জি, এটার হাইট আছে মোটামুটি 30 ইঞ্চি বড় ভাই।
হাইটে কেমন যাচ্ছে? 30 ইঞ্চি।
জি জি জি
আচ্ছা, 30 ইঞ্চি, এগুলো তো অনেক বাড়বে আগামী দিনের বিডার যাকে বলে।
জি, এগুলো অনেক বাড়বে ইনশাল্লাহ। জি জি ভাইয়া, জি,
অনেকে পাঠা বাচ্চা চান, তাদের জন্য কিন্তু এই যে দামটা কেমন আসবে?
এটা আমি সবকিছু দেখাই দিই ভাইয়া, কারণ আমার ফোন দিয়ে আমি ভিডিও করতে পারিনি, ফোন নষ্ট হয়ে গেছে তো সবকিছু দেখাই দিচ্ছি, যেন কারো আলাদা ভিডিও চাইলে আমি তো দিতে পারবো না অনেকেও, কারণ ফোন নষ্ট।
জি জি, এই যে অন্ডকোষ দূরে ঠিকঠাক রয়েছে।
এই যে দেখছেন কোনো ধরনের কোনো ইয়ে নাই।
জি
আর এই যে এই পাশের কালারটাও দেখাই দিই, পাঠার বাচ্চা তো, এই যে দেখছেন হ্যাপি গেট আপে, ডাবল হাড্ডি।
জি, হেভি গেটআপের জিনিস।
জি জি ভাইয়া, এর জোড়ার আরেকটা আছে দেখাবো ইনশাল্লাহ পরবর্তীতে।
জি, সকল কিছু আমরা দেখিয়ে দিচ্ছি, শুধুমাত্র আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন।
জি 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 ভাইয়া, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 18,500 টাকা দাম পড়বে।
এটার দামটা কেমন নেবেন? 18,500 টাকা দাম পড়বে, ডবল বডির সেও।
জি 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 ভাই, জি এটাও পাঠার বাচ্চা, এর আগে যেটা দেখাইলাম ওইটার ভাই এটা বড় ভাই, এরা দুই ভাই।
সাদ ভাই, লাস্ট আকর্ষণ। জি জি, দুই ভাই,
জি, দুইটাই ডাবল হাড্ডি দেখছেন, হেভি গেটআপের।
দুটাই কিন্তু ডাবল হাড্ডির।
জি জি
এই যে বাচ্চা দেখুন, পাঠা বাচ্চা, এটাও বাঘাতোতা,
জি জি ভাইয়া, এটাও বাঘা তো একই জোড়ার একই মায়ের।
একই জোড়া একই মায়ের, অসাধারণ কিন্তু জিনিস।
জি জি জি, আর এই যে অন্ডকোষটা দেখাই দিই ভাইয়া, আমি তো বললাম এই যে ফোনের সমস্যা, এই যে দেখেন অন্ডকোষ, কোনো চিরা ফাটা কিছু নাই।
দেখুন আগামী দিনের বিরাট অন্ডকোষটা দেখিয়ে দিচ্ছি আমরা। জি, দুটাই ঠিকঠাক রয়েছে, আমরা দেখা দিচ্ছি দুটা।
জি, দুইটাই ঠিক আছে দেখছেন। জি, আর এই যে এই পাশের কালারটাও দেখাই দিই, সমস্যা নাই, এই যে দেখেন হ্যাভি গেটআপের।
জি, এই যে এগুলো তো অনেক বাড়বে ভাই, শর্ট পাঞ্চের জিনিস কিন্তু।
জি, এগুলো অনেক বাড়বে ইনশাল্লাহ। জি জি, এটার দামও 18,500 টাকা পড়বে।
ভাই এটার দামটা কেমন পড়বে?
আর এই যে দুইটা একসাথে দেখা দিচ্ছি, নিয়ে আসো তো, এই যে এরা দুই ভাই দেখছেন।
18,500। জি, এই যে দুই ভাই, খাওয়া দাওয়া চলছে।
জি, একই গেটআপের, এই কি এটা চকলেট সাদা আর এটা হচ্ছে বাঘা ছাপা, এই হচ্ছে কম বেশি না ছাড়া হ্যাঁ একই গেটআপের, একই মায়ের একই জোড়ার বাচ্চা।
জি জি জি, একই গেটআপের আগামী দিনের বিডার।
জি, যারা দেখা যাচ্ছে অনেক টাকা লাগে তো পাঠার বাচ্চা কিনতে পারে না কো, তারা এই পাঠার বাচ্চা জোড়া নিলে আমি মনে করব নিতে পারবে, কারণ অল্প টাকার ভিতর আর কি।
জি, অল্প টাকার ভিতরে আপনারা পেলে পুষে কিন্তু আপনারা বড় করতে হবে, এই হচ্ছে অবস্থা।
জি জি ভাইয়া, জি জি বড় ভাই, জি জি।
তো বেশি দিন লাগবে না।
আর হেভি পার্সেন্টেজ, খুবই ভালো পার্সেন্টেজ নিলে ইনশাল্লাহ ভালো হবে, খামারের জন্য নেন আর যার জন্যই নেন আর কি।
জি, তা তো অবশ্যই।
জি
তো ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম ভাই।
জি ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই শেষ।
যেগুলো ছাগল ছিল দেখা দিছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে সাত ভাইয়ের সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
আর প্রত্যেক শনিবারে সাত ভাইয়ের প্রতিবেদন পেতে হলে কী করতে হয় ভাই?
প্রত্যেক শনিবারে প্রতিবেদন পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। খালি আমার একার ভিডিও না, আমার লাখান আরও কয়েকজনের ভিডিও পাবেন ইনশাল্লাহ।
জি জি, দিনে দিনে কিন্তু নিত্য নতুন কিন্তু নতুন নতুন দর্শক আমাদের সাথে অ্যাড হচ্ছে। তারা কিন্তু আসলে জানে না যে কিভাবে ছাগলগুলা তারা অর্ডার করবে, এই নিয়মটি একটু জানা দেন।
জি জি, এটা দেখা যাচ্ছে আপনারা যদি ফোনে আপনার বাসায় থেকে নিতে চান, ঠিক আছে, দেখা যাচ্ছে অনলাইনে অর্ডার করলেন, আপনার এলাকায় বাস স্ট্যান্ড পর্যন্ত পাঠিয়ে দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে ফুল টাকা আগে পেমেন্ট করে দিতে হয়, তারপরে আপনার নাম, ঠিকানা আর ফোন নাম্বার লিখে পাঠিয়ে দিবেন, আপনার এলাকায় বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা পাঠিয়ে দিব, নিঃসন্দেহে থাকতে পারবেন ইনশাল্লাহ। আর যদি আমার এখানে এসে নিয়ে যেতে চান তো সেই ক্ষেত্রে আপনার 10টা টাকাও দিতে হবে না, আপনি আমার এখানে আসবেন, এসে 100টা ছাগল দেখে একটা নেবেন কিংবা 5টা নেবেন, বাছাইকৃত করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, কোনো সমস্যা নাই।
জি,
দর্শক, ভিডিও শেষ মধ্যে চলে এসেছি। সবার সুস্থ কামনা করে প্রতিবেদনটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।